খুব যে আশা করে এসেছি তা নয়, আমি শুধু মানুষের আশীর্বাদ নিতে এসেছি। যদি আমাকে আশীর্বাদ করে তাহলে মানুষের পাশে থাকবো, না করলেও পাশে থাকবো। দিদি নম্বর ওয়ানের মাধ্যমে ভদ্রেশ্বরে প্রচারে বেরিয়ে বললেন রচনা বন্দ্যোপাধ্যায়। রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রচার ভদ্রেশ্বরে। দুদিনের স্বস্তির পর আবার রোদ চড়ার, আবারও অস্বস্তি বাড়বে গরমে। তাই ভোট প্রচারে মাথায় রোদ যাতে না লাগে হুডখোলা গাড়ির উপর ছাউনি দিয়ে ভোট প্রচারে হুগলির তৃণমূলের তারকা প্রার্থী রচনা। আজ চন্দননগর বিধানসভার অন্তর্গত ভদ্রেশ্বর পৌরসভার ৬, ৮, ১৬, ১৭ নম্বর ওয়ার্ডে প্রচার ও জনসংযোগ করেন রচনা বন্দ্যোপাধ্যায়। শুরুতেই ভদ্রেশ্বর নাথ মন্দিরে পুজো দেন। শোভাযাত্রা সহকারে প্রচার শেষে ভদ্রেশ্বর বাবুঘাটে সরকারি প্রকল্পের উপভোক্তাদের সঙ্গে মিলিত হবে রচনা। বিকেলেই সিঙ্গুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মী সভায় উপস্থিত থাকবেন। ভদ্রেশ্বরে তৃণমূল প্রার্থীর সঙ্গে ছিলেন চন্দননগরের বিধায়ক মন্ত্রী ইন্দ্রনীল সেন। হুগলি থেকে প্রীতম সাধুখাঁর রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
দিদি, ভদ্রেশ্বরে আজকে প্রচার কিরকম সাড়া পাচ্ছেন?
খুবই ভালো সাড়া পাচ্ছি, প্রচুর মানুষ এসছে, খুবই খুশি আমি। সবার এত ভালোবাসা পাচ্ছি, গরমের মধ্যে এত মানুষ দাঁড়িয়ে আছেন রাস্তায়।
যত সময় এগিয়ে আসছে তত কি টেনশন বাড়ছে?
দেখুন, খুব টেনশন কিন্তু আমার নেই, কারণ আমি আসলে রাজনীতিতে এসছি, অনেক কিছু ভেবেচিন্তে তো আসিনি, অত ক্যালকুলেশন করে আসিনি, অত রাজনৈতিক বক্তৃতা দিতেও আসিনি। আমি মন থেকে এসেছি এবং মন থেকে মানুষের পাশে দাঁড়াবো বলে এসেছি। তাই খুব যে একটা সাংঘাতিক আশা করে নিয়ে এসেছি তা নয়, আমি শুধু মানুষের উপর ছেড়ে দিয়েছি। মানুষ যদি আমাকে আশীর্বাদ করে আমি মানুষের পাশে থাকবো, আর যদি মানুষ আশীর্বাদ না করে তাও আমি মানুষের পাশে থাকবো। দিদি নাম্বার ওয়ানের জন্য আশীর্বাদ করছেনই
দিদি, ভদ্রেশ্বরের জুট মিল আবার বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, কি বলো?
ভদ্রেশ্বরের জুট মিল আবার, এক মিনিট, ভদ্রেশ্বরের জুট মিল আবার বন্ধ হয়ে গেল, কি বলবেন?
না না না, আবার খুলবে। দিদি যখন আছেন, আমাদের জননেত্রী আছেন, সবার কথা ভাবেন, কিছুদিনের মধ্যেই খুলে যাবে, এটা নিয়ে আলোচনাও হয়ে গেছে।
দিদি, আজকে শুভেন্দু সভা আর কিছুক্ষণ পরে, কি বলবেন?
কিছু বলার নেই তো। দেখুন, এটা লোকসভার প্রচার হচ্ছে, সবাই আসতে পারে, সবার জন্য অবারিত দ্বার, যার যার যখন ফ্রিডম অফ স্পিচ, যে যেটা কথা বলতে চায় বলতে পারে, যার যেখানে সভা করার ইচ্ছে সে আসবে, যার যেরকম প্রচার করার তারা প্রচার করবে, এতে কোনো অসুবিধা নেই। মানুষ বিচার করবেন কার পাশে থাকবে।
মানুষ বিচার করবে তার পাশে। ভদ্রেশ্বরবাসীর জন্য কি বার্তা থাকবে?
সবাই খুব ভালো থাকুন, আরো সবাই সাবধানে থাকুন, সব থেকে বড় কথা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।